রাস্তার পাশেই বড় গর্ত, দুর্ঘটনার আশঙ্কা পথ চলতি মানুষদের। ভূতনি ব্রিজের সংযোগকারী রাস্তার ধারে ফাটল, জায়গায় জায়গায় বড় বড় গর্ত, ভারী বৃষ্টি হলে ধস নামতে পারে এমনটাই অনুমান করছে পথ চলতি মানুষ। প্রতিদিন এই ব্রিজের ওপর দিয়ে হাজারো মানুষ যাতায়াত করেন। স্কুল, কলেজ, হাট বাজার সবই সংযোগকারী রাস্তা, একটিমাত্র ভরসা এটি। ভূতনির তিনটি অঞ্চলে লাখো মানুষের যোগাযোগের একমাত্র ভরসা ভূতনি ব্রিজ। ফলে স্বাভাবিকভাবেই রাস্তার ধারে এরকম ফাটল দেখে থমকে দাঁড়াচ্ছে সাধারণ মানুষ। উল্লেখ্য, গত বছর এই সংযোগকারী রাস্তায় বড় ধস হওয়ার ফলে সমস্যার সম্মুখীন হয়েছিল ভূতনির হাজারো মানুষ। পরবর্তীতে প্রশাসনের প- হস্তক্ষেপে সেই ফাটল মেরামত করা হয়। আবারও বর্ষার প্রথম মুহূর্তে ব্রিজের মুখে ফাটল, স্বাভাবিকভাবে চিন্তায় ভূতনিবাসী সহ পথ চলতি মানুষ। ফাটলের ফলে হতে পারে দুর্ঘটনা, এমনটা জানাচ্ছে এলাকাবাসী। সময় মতো মেরামত না করা হলে বাড়বে ক্ষতির পরিমাণ।
খুব খারাপ অবস্থা রয়েছে। অন্ধকারে কেউ যদি টোটো নিয়ে যায় তো ঢুকে যাবে, নষ্ট হবে, ক্ষতি হবে, পাবলিকেরও ক্ষতি হবে।
দুর্ঘটনা ঘটতে পারে। কি অবস্থায় রয়েছে?
অবস্থা খুব খারাপ আছে। ভিতরে গর্ত হয়ে আছে আর উপরে খাল একদম গর্ত হয়ে আছে, ভিতরে বৃষ্টির ফলে একদম গর্ত হয়ে গেছে।
এর আগেও তো একবার হয়েছিল সামনে বন্যার সময়,
হ্যাঁ, ওই বন্যা থেকেই এটা হয়ে আছে।
এখনও মেরামত করা হয়নি।
না, এই যে আমরা নাম সংকটলা, ভূতনি সংকটলা।
এই জায়গাটার নাম কি? ভূতনি ব্রিজ বলে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ, গোপাল মণ্ডল।
ঠিক আছে, আপনার নাম? আপনি টোটো চালক, বাড়ি?
হ্যাঁ, বাড়ি এখানে।
কি কি
বন্যার সময় ভেঙে গেছে,
কি কি অবস্থায় আছে?
খুব খারাপ অবস্থা আছে, যে কোনো সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে।
এই জায়গাটার নাম কি?
এই একটা ভূতনি সংকটলার মোড়, যেটা ব্রিজ, ভূতনি ব্রিজ, সংকটলা ভূতনি লাস্ট ব্রিজ যেটা,
ভূতনি ব্রিজ। কি অবস্থায় রয়েছে?
এটা ভাঙা আছে পুরোটা।
মানে মাটি বসে গেছে?
মাটি ভরতে গেলেও হবে না, এটা ভেঙে ঠিকঠাক করতে হবে এখানে, এভাবে হবে না মাটি ভরে। এটা সাইডে যে সব দেওয়া হয়েছে এগুলো কোনো রকম কোনো রকম রাখা হয়েছে আর কি বন্যার জলের সময়, এটা তো হবে না এইভাবে, এটা ভেঙে তুলে ফেলে নতুন করে করতে হবে। হ্যাঁ, ভেঙেছিল, তারপর তাড়াহুড়ো করে এগুলো সব গাঁড়া হলো, এর সেই কাঠগুলো লাগিয়ে দিয়ে এরকম কোনো রকম রাখা আছে, ওইভাবেই চলতে আছে।
তারপর আবার নতুন করে ইয়ে হয়েছে?
এটা প্রয়োজন আছে নতুন করে করার।
না না,
আবার এটা করে দেওয়ার পরে নতুন করে ভেঙেছিল, ভেঙে যাওয়ার পরে এটা করে দেওয়ার পরে আর কিছু করা হয়নি বন্যার পরে। এই ভাঙা অবস্থাতে আছে, দেখলেন আপনি, ভাঙা আছে এটা।
আবার নতুন করে এটা ভেঙেছে।
হ্যাঁ, ভেঙেছে। আবার দেখবেন আবার কোথাও এখানে ভাঙবে, তো ঠিকঠাক কাজই হয়নি।
এখন কি চাইছেন?
এটা চাইছি সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া, ভালো করে করে দিলে ভালো হয়।
আর যদি না হয় তো কোনো দুর্ঘটনা ঘটতে পারে?
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা।
আপনার নাম?
আমার নাম জওহরলাল মণ্ডল, বাড়ি উত্তর চন্দ্রপুর আটশোয়া।
বাড়ি?
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা।
আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.